ফোনটা ঢুকে নাহলে ইন্টারেস্ট পাওয়া যাবে না।
আমার বাড়ার বাল।
বলো,
পাড়ার বাল তো বারো চুদা দিয়ে হয় না।
হ্যাঁ তুমি বলো যে জল খাও না বাড়া,
বারো ভাতারি কাকে বলে?
সেটা থাকলে আমার এই কাকাই আছে বারো ভাতারি।
না কাকে বলে বারো ভাতারি?
ওই কাকা
তুই এ তুই বাড়া মুসলিম বাড়ি খাস বলে বাড়া সবাই খাবে নাকি? তুই বাড়া যেরকম কথা বললি বাড়া,
বাড়ির কথা বললি বললি দোকানের কথা বলেছে
তাহলে দোকানেও আমি জল খাই না।
এ ভাই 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 বলছি বারো ভাতারি কাকে বলে?
আমার কাকাকে।
হ্যাঁ, যারা সকালে ভাত বারোটার সময় খায় তাদেরকে বারো।
কাকাই তো সকালে ভাত বারো বারোটায় খায়, রাজমিস্ত্রির কাছে গেলে তো তাই তো নিয়ম।
হ্যাঁ বাড়া,
কখন খা তাহলে?
আমার সাতটার আগে ভাত খাওয়া।
হ্যাঁ
তুই ভাইপো না হয়ে তুই যদি অন্য কিছু হতে তোকে কপাল চুদে আমি তোর পেট বানাতাম,
কপালে
কপাল চুদে পেট হয় না, গাঁড় মেরে পেট হয়।
কপাল চুদে তোকে পেট বানাতাম,
কপালে
কপালে চুদে ওকে পেট বানাতাম,
কত বড় পাওয়ার দেখো।
কপালে চুদে পেট হলে সবাই তাই করতো।
ভাইপো
তোর গুদ মেরে পেট বানাতাম না।
সবাই টিপ পরে একটা তিনটে দেয় তো তোর ওই কপাল ফুটে দেয় বেশি।
হ্যাঁ বল।
ওই ভিডিওটাতে টুনটুনি বেঁকে ঢুকে যাবে।
এই তো বিবিরহাটে
মানুষ ট্যাঙ্কি করে কিন্তু মুখ রাখে এক জায়গায়, ট্যাঙ্কি তো মানুষ
এসছিস? হ্যাঁ কথা বাড়ি যেতে হবে না, তুই কালীতলাই তো,
তোকে কপালে মারবে
আমি তো বিবিরহাট,
তোর পেট হয়ে যাবে এত।
এই বিবিরহাটে ব্রিজের এখানে। এই বোকা চোদা, দেখ এই ব্রিজের।
একটা পরিবর্তন আছে এখানে, আমি আজকে ফল তো পেয়েছি মৃত্যুঞ্জয়ের একটা ফল আমি পেয়েছি। কি ফল বলতো? মৃত্যুঞ্জয় বলছে শীত বল, বর্ষা বল আর গরম বল, আমি কিন্তু সবসময় বুট পরি। আজকে কিন্তু বুট পরেনি,
হ্যাঁ ঠিক ঠিক,
আজকে আমি কাজের থেকে গিয়ে বাড়িতে গিয়ে খেয়েছে, খাওয়ার পরে
কিন্তু
ভুলে
দেখলাম
বুট পরেনি। গরমে চোদনে বুট
মনের ভুলেটা পড়েছে।
গরমে চোদনে বু বড়া
পরা।
এইটা আরো গরম বেশি,
হ্যাঁ,
এই হাওয়া পড়লে আরো গরম
এইটা গরম বেশি।
হ্যাঁ কাকা আবার খেয়াল রাখবো, আবার যেদিন
বেশি।
বিশ্বাস হয় না?
আসবে এই গরমের মধ্যে তো আসবে।
আচ্ছা বিশ্বাস হয় না তোর? এই চটি এখনো গরম দেখ।
কোনো পা তো এখন সবসময় গরম হয়ে আছে সবসময়। এখন ডাক্তার কি বলছে বলো তো? আগে সবসময় পায়ে জল দাও, পা গরম হয়ে যাচ্ছে না, পায়ে জল দাও।
ও শাশুড়ি যদি এসে মানা যদি ই করে থাকে তাহলে মানা যাবে।
হ্যাঁ বড়া, তোমার শাশুড়ি নেই আমার শাশুড়ি নেই, তুমি বাল ছিড়বা?
তোর শাশুড়িকে নিয়ে গার মারবো আমি অন্য জায়গায় গিয়ে, এই ব্রিজের তলায়, এই ব্রিজের তলায় নিয়ে
আগে তোমার শাশুড়িটা হলে না একটা কথা ছিল, ভাই বোনাই নিত।
তা তোর এই তোমার কাকার শাশুড়ি হলে তোমার কি হবে ঠাকমা?
গান মারবো।
হ্যাঁ তাহলে কোনো ব্যাপারই না।
হ্যাঁ মৃত্যুঞ্জয় চলে যাচ্ছে।
তা ওই ফোন করলো, টাকা নেই।
হ্যাঁ কাকা বসো। আর ব্রিজের তলায় গেলে আগে টুনটুনি টাকায় কামড়ে দেবে সাপে।
টাকা নিবা নিবা, টাকা কি
ও বানা চলে গেলে তারপর।
তো বন্ধুরা, এই ভিডিওতে অনেক খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ হয়েছে, তো মনে কিছু করবে না।
ও জল খায় না।
আমরা একজন আর মানে ইয়েতে পেয়েছি,
ওই বকপাল গিয়ে শান্তি পাচ্ছে।
অনেক খারাপ কথা বলেছে।
ভাইপো না হলে তুমি কপালে।
এ এ পিন্টুদা, বলছি এই ভিডিওটায় খুব খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ হয়েছে, তা মনে কিছু করতে বারণ করছি সবাইকে।
ও।